প্ল্যানে হচ্ছে না, তো আমার একটা স্পেশাল কারো সাজেশন দরকার। কারণ উইদাউট প্ল্যানিং, যেহেতু ছোট ফ্ল্যাট সেহেতু এটা ওইভাবে আমি ইউটিলাইজ করতে পারবো না জায়গাগুলি। সো একজন স্পেশালির যদি কারো সাজেশন নেই তো আমার ফ্ল্যাটটা হয়তো বা বেটার কিছু পাওয়া যাবে ছোট জায়গার ভিতরে, যে বেটার একটা শো হবে, যে লুক।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি কাজলা মির্দাবাড়ি বা শনির আখড়া থেকে কাছে বা কোনাপাড়া থেকে কাছে। এখন যে ফ্লোরটার উপরে দাঁড়িয়েছি এটা প্রায় সাততলা আটতলাতে, লিফটের আট। সো আমি এখানে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব, এই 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 জায়গাতে যে ম্যামের সাথে আর কি পরিচয় করায় দেবো, উনি আমাকে আসলে কানেক্ট করেছেন। ওনার এই ফ্লোরটা হলো প্রায় নিয়ার অ্যাবাউট এক হাজার বারোশো স্কোয়ার ফিটের উপরে। সো এক হাজার বারোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ভিতরে উনি দুটো রুম নেবেন এবং উনি মূলত এই ডেভেলপারের কাছ থেকে তিনটা রুম পেয়েছিলেন, কিন্তু উনি একটু বড় রুমগুলোতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য ফিল করেন। ওনার পাশেই ওনার নিজের নিজেদের বাড়ি রয়েছে। সো প্রায় আট দশ দিনের মতন ওনার সাথে আমার কমিউনিকেশন হচ্ছিল, কিন্তু আমি এখানে আসার পরে দেখেছি যে কি পরিমাণ সমস্যা আসলে এই অ্যাপার্টমেন্টে আছে। তো যারা আসলে একটু অল্প জায়গার ভিতরে গুছিয়ে থাকতে চান, একটু ফার্নিচার লেআউটের উপরেও যদি আপনি আপনার অ্যাপার্টমেন্টটা করে নেন, গুছিয়ে নেন, তাতে কিন্তু আপনি রেডিমেড ফার্নিচার ব্যবহার করেন অথবা আপনি ফাংশনাল ইন্টেরিয়র করেন, যেভাবেই করেন না কেন আপনি কিন্তু একটা ভালো জীবনযাপন পেতে পারেন। সো আমি ওনার কাছ থেকেই জানবো যে উনি কখন ভাবলেন যে আসলে ওনার অ্যাপার্টমেন্টটাতে কাজ করা দরকার বা আমাদের মতন কারোর সাথে যোগাযোগ করা দরকার, হ্যাঁ, এবং কি কি পরামর্শ নেওয়া দরকার। ঠিক আছে ম্যাম, প্লিজ।
এটা আসলে আমরা এখন ফাইনালাইজ কাজের ভিতরে যাচ্ছি, তো চিন্তা করতেছি যে এখন আমার প্ল্যানে হচ্ছে না, তো আমার একটা স্পেশাল কারো সাজেশন দরকার। কারণ উইদাউট প্ল্যানিং, যেহেতু ছোট ফ্ল্যাট সেহেতু এটা ওইভাবে আমি ইউটিলাইজ করতে পারবো না জায়গাগুলি। সো একজন স্পেশালির যদি কারো সাজেশন নেই তো আমার ফ্ল্যাটটা হয়তো বা বেটার কিছু পাওয়া যাবে ছোট জায়গার ভিতরে, যে বেটার একটা শো হবে, যে লুক একটা বেটার শো।
আচ্ছা, আমি একটা জিনিস জানি, সেটা হলো আপনার এখানে কি কি প্রবলেম আপনি ফিল করার পরে আপনার কাছে মনে হলো যে একটা ইন্টেরিয়র ফার্মের সাথে বা কনসালটেন্সি ফার্মের সাথে কথা বলা দরকার।
যেহেতু এখানে অনেকগুলি পিলার বা আমাদের রুমের ইনসাইডে চলে গেছে এবং আমি যে প্ল্যানটা করেছি সেটা গতানুগতিক নিচের ফ্ল্যাটের সাথে মিল নেই, সেহেতু আমার চেঞ্জের কারণে প্ল্যান আমার প্ল্যানে অনেক সমস্যা হচ্ছে, যেটার ফিনিশিং এখন আমি আর দিতে পারছি না, আমার আইডিয়াতে এখন আর আসছে না যে একটা গুড ফিনিশিংয়ের জন্য, তো এটার জন্যই আর কি আপনাদের সাথে যোগাযোগ করা।
মূলত বিষয়টা হলো আপনি যদি বেডরুমে আসেন, বেডরুমে কিন্তু কি কি থাকে? একটা বেডরুমে বেড থাকে, ক্লোজেট থাকে, বেডরুমে ওয়াশরুমের জায়গা থাকতে হবে, করিডোরে যাওয়ার জায়গা থাকতে হবে, বারান্দায় যাওয়ার জায়গা থাকতে হবে। সো এই সমস্ত যে বিষয়গুলো থাকে এগুলোতে কিভাবে যাবেন, অ্যালাইনমেন্টটা কিভাবে করবেন, এটা একটা বিষয়। আরেকটা হলো যদি আপনি কিচেন নেন, যেমন ওনার কনসেপ্ট হলো ওপেন কিচেন টাইপ নেবেন। সো ওপেন কিচেন নিলে কিন্তু অনেক ধরনের বিষয় থাকে, আর একটা বাসাতে কিন্তু অনেক জিনিস থাকে। রেফ্রিজারেটর কোথায় রাখবেন, ওয়াশিং মেশিন কোথায় রাখবেন, ডিনার ওয়াগন করলে কোথায় রাখবেন। সো প্রত্যেকটা জিনিস রাখার জন্য কিন্তু একটা নির্দিষ্ট স্পেস দরকার। আপনি যে ইটা করছেন, কি বলে আপনার যে কিচেনের অংশটা করছেন, তো কিচেনের অংশতে কিন্তু সিঙ্কের জায়গাটা, বার্নারের জায়গাটা, তারপরে একটা যদি আপনার উইন্ডো থাকে, সেই সমস্ত জায়গাগুলো, অনেকগুলো বিষয় থাকে। যখন এই জিনিসগুলো আপনি নিজে করতে যাবেন, নিজে ফিল করতে যাবেন, তখন কিন্তু এই প্রবলেমটা হয়। ঠিক সেম বিষয়টাই ম্যামের প্রবলেমটা হয়েছে।
একটু মিসম্যাচ তো হয়েছেই, যেমন আমি যেখানে দিতে চেয়েছি বাট ফ্ল্যাটের তারা আমাদের সাথে কমিউনিকেট না করে অন্য জায়গায় তাক ঢালাই দিয়ে দিয়েছে, তো আমাদের প্ল্যানটা পুরাই তারা চেঞ্জ করে দিয়েছে, যেটাকে এখন ইউটিলাইজ করার জন্য একটা আমার সাজেশন দরকার, আসলে বেটার সাজেশন দরকার।
দরকার। আচ্ছা, আপনি ধরেন আপনারা যে সেলফগুলো দিয়েছেন, এই সমস্ত সেলফ দেওয়া কি আসলেই প্রয়োজন কিনা?
না, এখন তো মনে হচ্ছে প্রয়োজন না, কারণ ওটা ছাড়াও আরো বেটার ভাবে ডেকোরেট করা যায়। ওটা দিলে তো বরং আরো বেশি প্রবলেম হয়, জিনিসও নষ্ট হয়, টাকারও ওয়েস্ট হয়। তো কমের ভিতর যদি করতে হয় তাহলে অবশ্যই একটা গুড প্ল্যানার দরকার আছে।
আরেকটা জিনিস, সেটা হলো ধরেন এই যে আপনি বার্নারের জায়গা বা সিঙ্কের জায়গা আপনি যেভাবে করে চিন্তা করে রেখেছেন, এখন কি মনে হচ্ছে এটা ঠিক?
না, এখন তো মনে হচ্ছে না, কারণ সাপোজ জানলা, আমাদের ওটা যেহেতু বেডরুম ছিল আমি ওটাকে কিচেনে নিয়ে নিচ্ছি, তো বিশাল বড় জানলা, আর ওখানে যদি আমি কিচেনের মানে লাইক চুলা দেই তাহলে কি হবে, বাতাসের কারণে আমি ওখানে কিছু রান্নাই করতে পারবো না। সো প্ল্যানে অবশ্যই প্রবলেম আছে, that's why I connect you.
আচ্ছা ঠিক আছে ম্যামকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হলো কেন প্রয়োজন একটা ইন্টেরিয়র কনসালটেন্সি ফার্ম, কেন আপনাদের প্রয়োজন এবং কেন আপনি হবেন, আচ্ছা কখন আপনাদের প্রয়োজন, অনেকগুলো বিষয় রয়েছে। সো কানেক্ট হওয়াটা খুবই ইম্পর্টেন্ট এবং প্রয়োজন হওয়া। আসলে আমরা সবসময় মানবিক দৃষ্টিকোণ থেকে কিন্তু সাথে আছি, প্রয়োজন হতেই পারে, এটা একটা খুব ইম্পর্টেন্ট অ্যাসেট, খুবই ইম্পর্টেন্ট লাইফের বাড়িটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাসেট আপনার জন্য এবং সবার জন্য। আপনি অনেক টাকা পয়সা ইনকাম করে এই অ্যাসেটটা গড়তেছেন, সো এটাকে যদি আপনি প্রপার ম্যানেজমেন্টে না আনেন তাহলে কিন্তু কখনোই আপনার সুন্দর হচ্ছে না। সো এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে আপনি আপনার অ্যাপার্টমেন্টটাকে, আপনার বাড়িটাকে সুন্দরভাবে যেটা যতটুকু প্রয়োজন ততটুকু করে একটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করার যে প্রয়াস সেটাকে কিন্তু তৈরি করে নেওয়া, প্রথম থেকেই তৈরি করে নেওয়া। তো ওই সমস্ত ব্যাপারে যারা আসলে এই সমস্ত কাজগুলো করে তাদের সাথে কানেক্ট হয়ে স্টেপ বাই স্টেপ করে নেওয়া এটা খুবই ইম্পর্টেন্ট। সো এই ছিল মূল বিষয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।